ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের ছয়তলায় তেত্রিশ নম্বর দোকান ফিউচার পয়েন্ট। এটা হচ্ছে আপনারা যখন চলন্ত সিঁড়ি দিয়ে উঠবেন, উঠার পরে এই স্যামসাংয়ের দোকানটার পরেই হচ্ছে আমাদের ফিউচার পয়েন্ট দোকানটি। দোকানে আসার লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড বা ইস্টার্ন মল্লিকা মার্কেট, লিফটের ছয়তলায় তেত্রিশ নম্বর দোকান ফিউচার পয়েন্ট। আর আজকে আমরা কথা বলবো হচ্ছে Zordai ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ নিয়ে। Zordai ব্র্যান্ডের যেমন মডেল আছে Zordai Z D eight ultra pro, Zordai Z D eight ultra max plus, Zordai Z D eight ultra max. যার যেই মডেলটা ভালো লাগে ওটা স্ক্রিনশট দিলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্সে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে দেবো আপনার পছন্দের প্রয়োজনীয় স্মার্ট ওয়াচটি। আমাদের সাথে আছেন মাহাদি ভাই। আমার মাহাদি ভাই এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে যে স্মার্ট ওয়াচগুলো নিয়ে কথা বলবে সেগুলো। প্রথমেই জর্ডার ভাই কোন মডেলটা দেখাবেন?
আসসালামু আলাইকুম। আজকে আমরা জর্ডার জেড জেড ডি এইট আলট্রা মডেলটা নিয়ে আসছি হ্যাঁ? এই প্রোডাক্টটা হচ্ছে খুবই দারুণ একটি প্রোডাক্ট। অনলাইনে অহরহ দেখবেন আপনারা এই প্রোডাক্টটা আপনার ছত্রিশশো তিন হাজার টাকা রেটে অ্যাভেলেবেল চলে। একটা জিনিস সবার প্রথমে দেখা দিই, এই মডেলটা কিন্তু শুধু যে অন্যান্য নর্মাল ঘড়ির মতো এত দাম কেন, এটা কিন্তু না। এটা কিন্তু ফুল মেটাল বডির একটা ঘড়ি হ্যাঁ? এই যে Zordai নেন, Zordai জেড ডি এইট ম্যাক্স নেন, আলট্রা নেন, প্রো নেন, কোয়ালিটি এক নাম্বার পাবেন। তারপরে হচ্ছে গিয়ে কি আপনার অন্যান্য ঘড়ি কি আপনার পিছনের নাটগাট লক হয় না, আবার অনেকগুলোতে হয় কিন্তু প্লাস্টিকের হয়, বাট এটা কিন্তু ফুল ঘড়ি মেটাল বডির হ্যাঁ?
প্লাস্টিকের হয়, এটা হচ্ছে ফুল metal body। জি
আপনি যেভাবে মন চায় ওইভাবে ইউজ করবেন, কোনো সমস্যা নেই।
জি, Zordai ব্র্যান্ডের যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন বা একটা যে কোনো মডেলটাই আপনার Zordai লেখা, Zordai স্মার্ট ওয়াচ লেখা ইউটিউবে জাস্ট সার্চ দিবেন, তারপরে আপনি এটা সম্পর্কে অনেক কিছু পেয়ে যাবেন।
হুম।
যেমন অ্যাপেলের যে এক লাখ দশ হাজার টাকা দামের যেই পণ্যটা আছে, মানে অ্যাপেল ওয়াচ যেটা প্রথম বের হয়েছে, ওইটার সাথে এটা কম্পেয়ার করতে পারবেন। কেমন? এটা হচ্ছে ফুল মেটাল বডি, একবার সেম টু সেম। এটা এটা যেমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, হ্যাঁ, আমাদের কাছে অ্যাপেলের কপিগুলো আছে, তবে এটা হচ্ছে Zordai ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো ওগুলো নিয়ে কথা বললাম। তো যার যেটা ভালো লাগে আমাদের থেকে নিতে পারবেন। মাহাদি ভাই তারপরে কি দেখাইবেন?
তারপরে দেখাবো ভাইয়া Zordai জেড জেড আলট্রা ম্যাক্সটা হ্যাঁ?
জি।
ম্যাক্স প্রোডাক্টটা, এটার কোয়ালিটিও অনেকটাই ভালো হ্যাঁ?
জি।
আপনার আলট্রা থেকে হ্যাঁ বক্সের ব্যবধানটা আর একটু কালারের ব্যবধান।
ভাই গড়ি তো সবগুলোই এক, শুধুমাত্র প্যাকেটের ব্যবধান আর হচ্ছে গিয়ে আপনার বক্সের ব্যবধান, কালারের ব্যবধান। গড়ি তো সবগুলাই মেটাল বডির।
ঘড়ি সবগুলোই মেটাল বডির এবং আজকে সবগুলো তো মেটাল বডি এবং প্রত্যেকটা ঘড়ির সাথে একটা করে বেল্ট আছে এবং আমরা সাথে আরেকটা গিফট বেল্ট দেবো।
আরেকটা গিফট দিচ্ছেন, তাই তো?
এমন অনেকে আছে যাদের বেল্ট পছন্দ হয় না, যে ভাই আমি ঘড়ির সাথে বেল্টটা নিব না।
জি জি জি, বুঝতে পারছি। হ্যাঁ, ধরেন আপনি স্মার্ট ওয়াচ নেবেন হচ্ছে জর্ডায়ের Z D eight ultra pro, এই পণ্যটাই নেবেন, কিন্তু এটার সাথে কিন্তু একটা বেল কোম্পানি দিচ্ছে আর আমরা আরও একটা বেল দিচ্ছি। সেটা হচ্ছে আপনার পছন্দ মতো যে কোনো বেল্ট, আপনি একটা স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এই বেল্টটা পছন্দ, যদি এটা পছন্দ হয় এটা বলবেন।
হ্যাঁ
আর যেমন এই বডির সাথে যেমন কমলা কালারের একটা বডি, এটা হচ্ছে অ্যাপেলের অরিজিনালের যেই কালারের সাথে থাকে, এটা তো সবাই একটা নিবেনই। সাথে যদি যে কোনো বেল পছন্দ হয় আমাদের থেকে নিতে পারবেন। আর হচ্ছে গিয়ে আপনারা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্সে সারা বাংলাদেশে প্রোডাক্ট হবে, হোম ডেলিভারি যাবে। আর আপনার এই বর্তমানে এই প্রোডাক্টের অফার প্রাইস কত রাখতেছেন?
ভাই অফার তো অনেকেই দিছে, অনেক অফার দিছে, পঁচিশশো দিছে, তিন হাজার দিছে, কিন্তু আজকে আমরা যে অফারটা দিব একটা বেল্ট সহকারে একদম মার্কেট চ্যালেঞ্জ অফার দিব, বলেন ভাই, আপনি বলেন কত দিব?
কত ভাই, বাইশশো না পঁচিশশো?
ভাই বাইশশো পঁচিশশো কিছু না, মাত্র দুই হাজার টাকা। অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা।
দুই দুই হাজার টাকায় জর্ডাই আমাদের থেকে যে কোনো মডেল নিতে পারবেন, জর্ডাই ব্র্যান্ডের যে কোনো মডেল। ভাই আপনারা কিন্তু প্রয়োজনে ইউটিউবে একটা রিভিউ দেখবেন বা গুগলে এটার প্রাইস দেখবেন, যে কোনো জায়গায় যাচাই করতে পারেন। এটার প্রাইস কিন্তু সব জায়গায় আটত্রিশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার, আঠাইশশো। আমরা কিন্তু আঠাশশোর নিচে বিক্রি করি নাই, কিন্তু আমাদের থেকে যখন আমরা অফার দিচ্ছি, অফার থেকে আমরা শুরু করছি ইনশাল্লাহ এটা বিক্রি করতেছি দুই হাজার টাকায়। মানে যেই কোনো মডেলটাই নেন দুই হাজার টাকা, এমনকি সাথে পাবেন আরেকটা স্টেপ, একটা স্টেপ সহকারে আমরা দুই হাজার টাকা রাখতেছি। তো ইনশাল্লাহ যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, এসে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে বললেন যে জর্ডাই নিলে জর্ডাই বলবেন, আর যারা কুরিয়ারে নিতে চান আমাদের ইমো স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস দিলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিব। তো আপনাদের যাদের যেই মডেলটাই প্রয়োজন আমাদের স্ক্রিনশট দিয়ে সাথে সাথে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।